এই দেখো, এটা হাতে পানি পড়তেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
অনেক
অনেকদিন পরে ভিডিও নিয়ে চলে আসলাম। আর কিসের ভিডিও, সবার কিন্তু একটা পছন্দের বিষয়, অবশ্য আমার না, কিন্তু এটা কিন্তু সব ঘরেই হয়। দেখছেন যে আজকে অনেক বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হলে তো সবার চাই খিচুড়ি আর গরুর মাংস যদি হয় তাহলে তো এখানে মাংস আছে দেড় কেজি, আমি আধা কেজির মতো আজকে খিচুড়ি রান্না করব।
কথাই নাই।
যেহেতু খিচুড়িটা আমার কিন্তু ততটা পছন্দ না, এই জন্য আমার একটু অন্য তরকারি আমি রান্না করব। যাই হোক, আর আপনার সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আসলে আমি অনেক দিন ভিডিও দিই না, এত এত ব্যস্ত থাকার কারণে ভিডিও শেয়ার করা হয় না। তো আমি প্রথমে করতেছি, প্রথমে আজকে আমি যেটা করব, যেহেতু আমি পোলা চাল দিয়ে খিচুড়ি রান্না করব, তো আপনার সাথে মানে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম।
সি।
আমি গরুর মাংসটা একটু সব মশলা দিয়ে ভালো করে মেখে রেখে দিব, কারণ যদি এইভাবে মেখে রেখে দিই তাহলে কিন্তু অনেকটা সুন্দর মাংসের ভিতর যে মশলাগুলো সেটা আসলে ঢুকে যায়। এটা আসলে সবাই জানেন, তারপরে আমি যেটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর বৃষ্টি হলে সবাই কিন্তু ঘরবন্দি হয়ে যায়, এই জন্য মনে হয় যে একটু চা খাই, একটু খিচুড়ি খাই বা একটু মুড়ি মাখা খাই, এটাই কিন্তু মনে হয়। এই জন্য আসলে ওরা মানে ওর আব্বু বলতেছিল যে খিচুড়ি রান্না করো, তো যেহেতু সে তাদের খুব পছন্দ, আমার ছেলেদেরও খুব পছন্দ, এই জন্য আমি আজকে খিচুড়িটা রান্না করব। এই যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি কিন্তু তেল অ্যাড করে সব কিছু একসাথে দিয়ে রেখেছিলাম। এবার এখানে আমি মাংসটা সিদ্ধ করে নেব এই জন্য। আর বাহিরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির শব্দ হচ্ছে, খুবই মানে মজার লাগতেছে আমার, কেন যেন বৃষ্টি হলে খুব ভালো লাগে। আর এদিকে পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করব, সেটাই কিন্তু রাইস কুকারে উঠাই দিছি, যেহেতু আমার মাংস কিন্তু হয়ে যাবে আর পোলার চাল কিন্তু বেশিক্ষণ লাগে না। এই যে আমার কিন্তু ফুল রেডি, মানে খিচুড়িটা হয়ে গেছে। এর ভিতরে আমি মাংসটা অ্যাড করে দিয়েছিলাম, তো খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। যেহেতু আসলে আপনাদের তো সেন্টটা দেখাতে বা শোনাতে পারবো না, তো এখানে আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম, খুব সুন্দর হয়েছে। আর এদিক থেকে আমি মানে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব, যেহেতু আমার এটা খুব ফেভারেট। আর সাদা ভাত রান্না করছিলাম, এটা দিয়ে আমি এটা খাবো। আর যদি মনে চাই একটু খিচুড়ি খাবো, এই আর কি।
প্রথমে আমি সিজানকে দিয়ে দেবো, আর সিজানের কিন্তু খুব ফেভারেট, তো জানেন অনেক ব্লগেই আমি বলেছি। আর অনেক দিন পরে ভিডিও দিলাম, জানি অসংখ্য যারা আমার ভিউয়ার্সরা আসেন আসলে তারা নেই, কারণ আমি প্রতিদিন দিই না, কিন্তু দেওয়ার চেষ্টা করি, আসলে পারি না, কিন্তু এখন থেকে চেষ্টা করব, দেখি পারি কি না, তাও বলতে পারি না, তবে দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকের খিচুড়িটা দেখতে কেমন হয়েছে আপনারা বলবেন। আর আমার এই যে শাক রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।